কি? আসো আসো, এই যে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন video শুরু করলাম। আজকে খুব ছোট্ট একটা video শেয়ার করছি তোমাদের সঙ্গে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কি কি কি, উলে বাবালে উলে বাবালে, ওই সোনাটা তো কি করবে নে, ওই সোনাটা সোনাটা ইয়ে মারে আমাকে।
এখন ওই সকাল 6টা মতো বাজে, আর সকালবেলা উঠেই আমি উঠান ঘর সমস্ত কিছু একদম ঝাড় দিয়ে নিয়েছি। কালকের এটো বাসন ছিল, তো সেগুলো আমার মাজা ধোয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে খুব তাড়াতাড়ি করে আর কি কাজ বাজ করেছি, কারণ আজকে আমার কলকা ক্লাসের ফার্স্ট ডে, তাড়াতাড়ি করে যেতে হবে 11টার মধ্যে কৃষ্ণনগর। কাছাকাছি তো আর না, অনেকটাই দূর। তো সকালবেলায় সমস্ত কাজবাজ করে আবার রান্নাবান্না করতে হবে আমার। আজকে প্রথম দিন তো, সেই জন্য তোমাদের দাদাভাইও আমার সঙ্গে যাবে। তোমাদের দাদাভাই ওদিকে ঘুমিয়ে রয়েছে, আর এদিকে আমি সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিচ্ছি। সকাল 11টা থেকে ক্লাস শুরু হবে, বিকাল 4টে পর্যন্ত। তোমাদের দাদাভাই তো আর বসে থাকতে পারবে না এখানে সেখানে, তো সেই জন্য ওখানে আমার একটা পিসি বাড়ি আছে, সেইখানে বসে থাকবে। আর এরপর থেকে আমি একা যাওয়ারই চেষ্টা করব, না হলে তোমাদের দাদাভাই কোথায় বসে থাকবে ওই 4-5 ঘন্টা, অনেকটা সমস্যা হয়ে যায়। আসলে বাসে আমার একটু সমস্যা হয়, বমি হয়, তারপরে শরীর খারাপ করে, সেই জন্য আর কি তোমাদের দাদাভাই আমার সঙ্গেই যেতে চায়, মানে একা ছাড়তে চায় না, ভাবে যে আমি পারবো কি পারবো না। তো ওকে আমি বলেছি যে এরপর থেকে আমি একাই যাব। আর আমি ওখানে গিয়ে একজনকে দেখেছি যে আমাদের বেতাই থেকেই যাচ্ছে, তো আমরা দুজনে চলে যাব ওর সঙ্গে, ও আর আমি দুইজনে গেলে পরে আর ওর টেনশন হবে না। তো সেই জন্য আর কি রাজি হয়েছে, একা যেতে দেবে আমাকে বলেছে। আর এই যে দেখো ঘুমিয়ে আছে, ওকে একটু ওঠানোর চেষ্টা করছিলাম আমি যে ওঠো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, উঠতে হবে এখন। সকাল সকাল আমি একটা তরকারি রান্না করেছি উচ্ছে আলু দিয়ে, আর কালকে তো রেখেছিলাম পুঁটি মাছ, তো সেই মাছ দিয়ে তরকারি রান্না করেছি। আর এই যে দেখো প্রথমেই সিম্বাকে ভাত মেখে দিচ্ছি। আজকে সিম্বা সারাটা দিন একা একা থাকবে, তো সেই জন্য কটা বেশি করে আর কি ভাত মেখে রেখে যাব। এখন কটা খাবে, আর পরে আমরা না থাকলে খেতে পারবে। আর বাটিতে কটা ক্যাট ফুড, ওর যে খাবারটা আছে তো সেগুলো ঢেলে রেখে যাব, যাতে ও মানে খেতে পারে একটু একটু করে, সারাটা দিনে একদম না খেয়ে আর না থাকতে হয়, সেই জন্য আর কি ওই ব্যবস্থা করেছি। আর এদিকে রান্না বান্না করে আমি স্নান করে এসেছি, আর স্নান করেই সোজা বসে পড়েছিলাম খেতে। খাওয়া দাওয়ার পরে আর কি রেডি হয়েছি। এই যে দেখো এখন বেরিয়ে পড়লাম আমি, এই ইয়েলো কালারের ড্রেসটা পরেছি। আর এই যে ব্যাগটা নিয়েছি, ব্যাগটা একটু ছোট হয়ে গেছে জানো তো, একটা নতুন ব্যাগ কিনতে হবে। ওর মধ্যে বোর্ড এইসব আর কি মানে আটে না, ধরে না ওর মধ্যে।
আমি তিনটে ক্লাসের জন্য অ্যাডমিশন নিয়েছি, ওই মেকআপ, তারপরে কলকা, তারপরে হেয়ার, মানে এই তিনটে ক্লাস, মানে সব কিছুই শিখবো। তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি ভালো করে শিখতে পারি জিনিসটা, শেখার ইচ্ছা নিয়ে যাচ্ছি, যাতে আমি পুরোপুরিভাবে শিখে আসতে পারি। অনেকটা কষ্ট করেই যাচ্ছি প্রতিটা দিন এইভাবে বাসে জার্নি করে যেতে আসতে, মানে খুবই কষ্ট। তার উপরে আমি আবার বাসে গাড়িতে একদমই চড়তে পারি না, সেই মানুষ আমি এতটা সাহস নিয়ে যাচ্ছি। ওদিকে আমার মার তো একদম ভয়ে কাজ হয়ে গেছে যে তুই পারিস না বাসে উঠতে একদম, তুই অত দূর রোজ রোজ কীভাবে যাবি। সেখানে আমিই নিজে সাহস করে বলেছি যে না আমি পারবো। তো সেখানে যদি ঠিকমতো না শিখতে পারি তাহলে কতটা কষ্ট লাগবে ভাবো। তো আমি চাই যে আমি ভালো করে ঠিকমতো শিখে আসতে পারি। আর এইখানে দেখো আমার চোখ মুখের কী অবস্থা, মাথা ঘোরাচ্ছিল। ক্লাসে আসার পরে আর তেমন video করা হয়নি। আর এই যে দেখো এইগুলো করেছি প্রথম দিন, এইসব প্র্যাকটিস করতে দিয়েছে বারবার করে, তো সেইগুলোই এখানে বারবার করে করেছি। দু তিন রকমের মানে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করেছি। এইগুলো আর কি প্রথমেই শিখতে হয়, না হলে আর কি কলকার কিছুই পারবে না তুমি। এক এক করে মানে সমস্ত, যেমন পড়াশোনা শেখার আগে অ আ শিখতে হয়, তো সেই রকম আর কি এটা আগে মানে পুরো একদম হাতে একদম জলের মতো হয়ে যাবে, তখন আর কি অন্যান্য কলকা আর কি ধরাবে হাতে। প্রথমে এইগুলোই করছিলাম। আর এখনও ছিল আমাদের টিফিন টাইম, তো আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, ওখানে একটু বসেছিলাম। আর এখন বাইরে একটু এসেছি, সবাই খাওয়া দাওয়া করছে, তো এখানে আমি একটু video করছিলাম। আর ওই যে পেছনে মেয়েটা, ওর নাম রিয়া, ও আর কি বেতাইতে বাড়ি। এই যে দেখো ওর মাথাতেই কলকাটা করে দেখাচ্ছিল ম্যাম, ওটা হচ্ছে আমাদের ম্যাম। মানে আজকে আমরা যে ডিজাইনগুলো করেছি, যা শিখেছি, সেইগুলোর উপর দিয়েই কিভাবে কলকা তৈরি করতে হয় সেগুলোই আর কি ম্যাম দেখাচ্ছিল। এদের তিনজনের কপালে আর কি আজকে দেখিয়েছে, পরের দিন মানে নেক্সট দিন আমাদের কপালে হবে, তো সেগুলোই বলছিল এখানে ম্যাম।
কঠিন ওটা, তারপরে এইটা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স কঠিন, ঠিক আছে? তো এই তিনটের মধ্যে তোদের ভাল লাগছে কোনটা বল? এক খাবার তো সব পছন্দ সমান হবে না, তোর কোনটা ভাল লেগেছে?
আমার সবকটাই ভালো লেগেছে।
হ্যাঁ আব্বা, সত্যি
না সত্যি কথা,
আমারও তাই, সব কথাই ভালো।
ওইটা সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে।
আমার দুটো তিনটে ভালো, কিন্তু এটা বেশি ভালো, এটা বেশি ভালো লেগেছে। এর একটা মতামতের একটা ব্যাপার আছে না, তিনটে।
তিনটে তিন রকম।
এরপরেই আমাদের হোমওয়ার্ক দিয়েছিল, তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। রাস্তাঘাটে আর video করার ক্ষমতা ছিল না, বাড়িতে এসেই আমি টান টান হয়ে শুয়ে পড়েছি। আর এইখানে সিম্বাকে একটু আদর করার চেষ্টা করছিলাম, আর ও আসছিলই না, রাগ হয়েছে কিনা, সারাদিন ওর কাছে ছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন কোনো ভিডিওতে। টাটা।